নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনাদের শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো শনি জয়ন্তী। সামনের শনিবার শনি জয়ন্তী রয়েছে, তো সেই শনি জয়ন্তীতে রাশি অনুযায়ী কী কী রেমেডি আপনাদের করা উচিত, আর বিশেষ করে যেই রাশির চলছে শনির সাড়ে সাতি সেই রাশির কি করা উচিত, তো এই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করা যাক, স্কিপ না করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং কোনো রকম প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করবেন, আমরা চেষ্টা করবো আপনার সব প্রশ্নের উত্তর দেওয়ার। শনি জয়ন্তী কবে কখন? তো 26শে মে, আগামী 26শে মে দুপুর 12টা বেজে 11 মিনিট থেকে 27শে মে 8:30, সকাল 8টা 30 মিনিট পর্যন্ত থাকছে এই শুভ সময়। তো আমরা সকলেই জানি যে সূর্যদেব এবং ছায়াদেবী সন্তান হলো শনি মহারাজ, এবং জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা যখন সূর্য এবং চন্দ্র উভয়ই বৃষরাশিতে থাকে তখন হয় এই তিথি বা শনি জয়ন্তী, বা বলতে পারেন যেন শনিদেবের জন্মদিন।
শনির জয়ন্তীর দিন অর্থাৎ 26 তারিখ এবং 26 থেকে 27 তারিখ সকাল 8:30 পর্যন্ত থাকছে শনি জয়ন্তী। তো ধনুরাশির জাতক জাতিকারা কী করবেন? ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আপনারা যে রেমেডিগুলো করতে পারেন তার মধ্যে প্রথম যে রেমেডিটি আছে সেটি হচ্ছে রুটি। আমরা যে বাড়িতে রুটি খাই, রুটি বেলার জন্য যে আমরা তাওয়া ইউজ করি, এখন অনেক ফ্যান্সি ধরনের তাওয়া এসছে, সেরামিক হোক বা ননস্টিক হোক বা আরও অনেক আইটেমের, কিন্তু নয়, আমরা যে লোহার তাওয়া ব্যবহার করি ওরকম ধরনের কোনো তাওয়া নতুন কিনবেন বাজার থেকে, কিনে কোনো নিডি পারসন বা লেবার শ্রেণীর পারসন, বা যদি তাও না থাকে আপনার বাড়িতে ধরুন যারা মেড রয়েছে কাজ করে, বা বাড়িতে অনেক সময় বাড়ি মানে যাদের বাড়িতে বা যারা সোসাইটিতে থাকেন ওয়াচম্যান রয়েছে, এরকম পার্সনকে সেদিন সেটি দান করতে পারেন। অবশ্যই 26 তারিখ করবেন এটা, আর সন্ধ্যের পর। আর ধনুরাশির জাতক জাতিকা যারা হেলথ রিলেটেড সমস্যায় মানে ভুগছেন দীর্ঘদিন ধরে, বহু খরচা করে যাচ্ছেন, সেরকম রেজাল্ট পাচ্ছেন না, মানে ছোটোখাটো সমস্যা লেগেই থাকছে, হয় জ্বর সর্দি কাশি সেটা বেড়ে গিয়ে কিছু হয়ে গেল, সেটার থেকে আরেকটা কিছু হয়ে গেল, এরকম যেটা দেখুন, ধরুন কেউ এমন কোনো পর্যায়ে রয়েছেন যেটা ট্রিটমেন্ট চলছে সেটা আলাদা, বাট হেলথ রিলেটেড ধরুন কোমর ব্যথা ঠিক হতে হতে ঘাড় ব্যথা, ঘাড় ব্যথা ঠিক হতে হতে পেটের সমস্যা, পেটের সমস্যা ঠিক হতে হতে মাথার সমস্যা, এরকম রিলেটেড যারা ভুগছেন তারা এই রেমেডিটা করতে পারেন, অভূতপূর্ণ রেজাল্ট পাবেন। এক্ষেত্রে একটু খরচাটা বেশি হবে। স্টোভ বা মানে আমরা যে রান্না করার চুলা, আগে তো মাটির চুলা পাওয়া যেত, এখন তো ইউজ হয় না। অনেক নিডি পার্সন থাকে যারা ধরুন নিজের বাড়িতে কাঠ বা পাতা জ্বালিয়ে ইউজ করছে, তো সেই ক্ষেত্রে সেরকম মানুষকে যদি সম্ভব হয় মাটির চুলা দেওয়ার মতন, মানে যেই চুলা পোর্টেবল, ধরুন বৃষ্টির দিনে ঘরে করতে পারছে, অনেকেই রান্না করতে পারে না বৃষ্টির দিনে, এরকম কোনো পার্সনকে যদি চুলা দান করতে পারেন, মানে রেজাল্ট একদম অভূতপূর্ব পারবেন। আর যদি তা সম্ভব না হয় তাহলে ধরুন কাউকে গ্যাস ওভেন গিফট করতে পারেন, বা ধরুন আপনার পরিচিত কেউ আছে, নিডি পার্সন হোক বা এমনি ধরুন তিনি পুজো টুজো করেন, তো সেক্ষেত্রে তার এক্সট্রা ওভেন দরকার, একটা সিঙ্গেল ওভেন দিয়ে দিতে পারেন। এই জিনিসগুলো দিতে পারেন, রেজাল্ট পাবেন মানে অভূতপূর্ণ। করে দেখুন, যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে।